সে ভাইরাল হয়েছে কি দিয়ে? ঢেলে দেই। আমাদের দেশের মিডিয়াতে পর্যন্ত তুলপাড় হয়ে গেছে তার ঢেলে দেই দিয়ে। সে ভাইরাল হয়েছে কি দিয়ে? এখন আর চা খাই না, কফি খাই। সে ভাইরাল হয়েছে কি দিয়ে? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সে ভাইরাল হয়েছে কিভাবে? উদ্ভট কিছু জিকির করে,
পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহির গেল যে বেলা।
যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না, আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি। বিভিন্ন ভণ্ডদের নামগুলো তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে। ঠিক কিনা বলে? শুধু এক জায়গায় না, আপনি আরো মিলায় দেখেন তার অবদান কি বাংলাদেশে। তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে, ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে, কল ধরে দেখছেন কিরকম দিলাম, স্ত্রীর সঙ্গে কথা বলছে। এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন, আমরাও তো ওয়াজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি। মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি। এই মোট পনেরো বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে বের করেনি, আগামী দিনেও যেন আল্লাহ বের না করে, পরে না আমি। তার অবদান কি জাতির ভিতরে? ছেলেদেরকে উস্কানি দেওয়া। তার অবদান হচ্ছে এমন উদ্ভট কথা বলা যেগুলো কুরুচিপূর্ণ, যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না, যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে। এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয়, এটা টিকটকারের আলটিমেটাম হবে, বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না। ঠিক কিনা বলে? আমরা আলেমরা সজাগ হওয়া উচিত। শায়েখ আহমদুল্লাহ এই জাতির রাহবার হিসেবে কি করে নাই? আমি এমন ব্যক্তির পক্ষে বলছি না যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে বলা হচ্ছে এই লোকটা খুব নেককার, খুব দিনদার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আতাআমালতা মাহু, তুমি কি তার সাথে লেনদেন করছো? বলছে না, লেনদেন তো করতে পারিনি। তো কেমনে বুঝলা যে লোকটা দিনদার? আসাফারতা মাহু, তুমি কি তার সাথে সফর করছো, কোথাও ভ্রমণে বের হইছো? বলছে না, ভ্রমণেও বের হইনি। তো কেমনে বুঝলা লোকটা দিনদার? আমি ওনার সাথে দুবাইয়ের সফরে ছিলাম, প্রায় সময় আমরা একসঙ্গে বসি। আমি জেনে শুনে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এদেশের লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা, স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন। সাদকায়ে জারিয়া, আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন, তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এ জাতির আবহাওয়া নিয়ে চিন্তা করেন, যাহার এই জাতি যদি কষ্টে পড়ে যায়।
এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে, সিলেটে তিনি ছুটে গিয়েছেন, সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে। সমস্ত মিডিয়াগুলো সেগুলো ক্যাপচার করেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এরকম একজন দায়িত্বশীল গুরুগম্ভীর একজন আলেম, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যিনি তার এলেমকে কাজে লাগায় বলে আমি মনে করি যে আলেমের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক আলেমে আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা বলে? এরকম জাগরণ সৃষ্টিকারী একজন আলেম। আমি খুব চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে এই দুই কোটি মানুষের বসবাস ঢাকা সিটিতে, এই ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে ছয় হাজারের উপরে, কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ ঢাকা সিটিতে উনিশশো আটষট্টি সালের যে বাইতুল মোকাররম মসজিদ, তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল। এখন এর চতুর্পাশে এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে, আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না। অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন, আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাআল্লাহ পড়ি। এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন, পক্ষে বলাটা এটা আমাদের দায়িত্ব। পক্ষে বলাটা আমি নৈতিকভাবে দায়িত্ব মনে করি। আল্লাহ তাআলা যখন কারো কল্যাণ চান, কখনো কখনো এই রকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় প্রিয় গোলামদের অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন, ঠিক কিনা বলেন? যেমন ধরুন, আজকের আমি জুমাতে এই বিষয় নিয়ে কথা বললাম। তা-হেরি সাহেবের মতো লোকেরা খুব ভালো করে বুঝেন, এটার কারণে তারও কিন্তু একটা মার্কেট লেভেলে তার দামটা কিন্তু কমে নেই। আমাদের জুমাতে তার নামটা নেওয়া হয়েছে, বিগত দশ বছরের কোনোদিন তার নামটা আমি নেই নেই, আজকে তার কর্মকাণ্ড নামগুলো একটু নেওয়া হলো। এর দ্বারা বোঝা যায় এরা মার্কেটিং খুব ভালো বুঝে। অন্যদিকে এটা একটা অপচেষ্টাও হতে পারে। আল্লামা মামুনুল হক সাহেব যখন বাহিরে বের হয়েছেন, ওনার বক্তব্যগুলা যখন চারদিকে ভাইরাল হচ্ছে, যুবকদের ভিতরে যখন ইসলামের স্পিরিট আর স্পৃহা যখন বেড়ে যাচ্ছে, এটাকে দমায়া দেওয়ার জন্য সুকৌশলে আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের মতো ঠুনকো একটা মিথ্যা বানোয়াট কথা দিয়ে একজনকে ঘায়েল করার মধ্য দিয়ে উনার বক্তব্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক কিনা বলে? এগুলা কৌশল।
যতই কৌশল করেন, ইসলামের কাজ আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যতটুকু নেওয়ার আল্লাহ তাআলা নিয়ে নেবেন। কারো পিছনে লেগে কারো মান কমানো যায় না, অনেক ক্ষেত্রে বেড়ে যায়। মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সঠিক বুঝ প্রত্যেকের থাকা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করে রাখছেন, ইনি আমার শেষ নবী, নবীদের সেরা নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন নবুয়ত প্রাপ্ত হই নাই তখন আমি হেঁটে যাচ্ছি মক্কার রাস্তা দিয়ে, হঠাৎ করে একটা পাথর আমাকে সালাম দিয়ে বসছে। জোরে কোন আল্লাহু আকবার। নবী বলছেন, ইন্নী লাআরিফুহুল আন, এখনো পর্যন্ত সেই পাথরকে আমি চিনি যে পাথর আমি নবীকে সালাম দিয়েছে। বলেন আল্লাহু আকবার। এটা নবুয়ত লাভের আগে কুল কায়নাত যেই নবীকে চিনে, আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে নির্বাচিত করেছেন, আনা সাইয়্যিদু উলদে আদম আও ওয়ালাদে আদম ওয়া মা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন আদম ফামান সিওয়াহু ইল্লা তাহতা লিওয়াই ওয়া বিয়াদি লিওয়াউল ফখর। আল্লাহর গর্বের একটা পতাকা থাকবে নবীজির হাতে। নবী বলছেন, আমি সমস্ত নবীদের সেরা, আমি সাইয়্যিদ, সবার লিডার, আমার হাতের ভিতরে সেদিন পতাকা থাকবে। এমন কোন নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসে নাই, যেই নবী আমি নবীর পতাকার নিচে ছাড়া, এই ব্যানার ছাড়া সেদিন আল্লাহর জান্নাতের দিকে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন, নবীজির দাম কম না বেশি? নবীজির মান কিভাবে বাড়ে সেটা একজন মুমিনের কাজ। একজন মুমিন নবীজির পুরা জীবনী মানবে নিঃসন্দেহে। তবে নবুয়তকে যে দুই ভাগের কথা বলেছিলাম, একটা হাকিকাতান আর একটা হুকমান। হুকমান মানে কি? নবীজি যখন এই পৃথিবীতে নবুয়তের পূর্বে যখন বসবাস করেছেন সুদীর্ঘ চল্লিশটা বছর, নবীজি তখনও মদকে পছন্দ করে নেই, তখনও জেনা ব্যভিচারের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সতর্ক করেছেন। কাবার পাথর কিভাবে স্থাপন করবে হাজরে আসওয়াদ, যুগের পর যুগ ধরে মারামারি চলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠন করে আত্মমানবতার সেবায় দ্বন্দ্ব নিরসনে কাজ করেছেন।
কিন্তু মদ নিষিদ্ধকরণ, বিভিন্ন আহকাম, কোন কাজটা নিষিদ্ধ, এটার জন্য একটা শরীয়তের প্রয়োজন। এই শরীয়ত নবীজির উপরে অর্পিত হয়েছে ওহির মধ্য দিয়ে। নিষেধাজ্ঞা আল্লাহ রাব্বুল আলামিন জারি করছেন, কোনটা নিষেধ, কোনটা করবেন, কোনটা হালাল, কোনটা হারাম। এটা চল্লিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন। এর আগে যদিও নবীজি বারবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সজাত প্রবৃত্তি থেকে হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতেন, মানুষকে নিয়ে ভাবতেন, মানুষকে বোঝাতেন, পরিপূর্ণতা আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন, কে নাজিল করে দিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। কথা কি আপনাদের সবার কাছে পরিষ্কার? তাহলে এই বিষয় নিয়ে আর কি কোনো সমালোচনার দরকার আছে? শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ যে কথা বলছেন, এই কথার সঙ্গে আমি কোনো কথার দ্বিমত দেখি না। তিনি তো এরকম বলেন নাই নবীজির জীবনের চল্লিশ বছরের পরের গুলা তোমরা আলোচনা করো, আগের সব তোমরা বাদ দিয়ে দাও। আগের সেই নবীজির চল্লিশ বছরের আগের কোনো ইতিহাস বলা দরকার নেই, সেগুলো চর্চা করা দরকার নেই, সেগুলো আমলে আনা দরকার নেই। এমন কোন একটা কথা তিনি বলেন নাই। তিনি যা বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তা বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হাদিসের মধ্যে তা বলছেন, সব জায়গায় প্রমাণিত সত্য। চল্লিশ বছর আল্লাহ ওহী নাজিল করছেন, তেরো বছর তিনি মক্কায় কাটালেন, দশ বছর তিনি মদিনায় কাটালেন, তেষট্টি বছরের জিন্দিগি পার করলেন, নবুয়তের পুরো দায়িত্ব পালন করলেন, উম্মতের জন্য শ্রেষ্ঠ নিদর্শন কোরআন আর সুন্নাহ তিনি রেখে গেলেন। পড়েন আল্লাহু আকবার। আমাদের কাজ কি? এই কোরআন আর সুন্নাহ নিয়ে থাকা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়ে না আমিন।